আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশনদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন আছে অপেরা কাতান কালেকশন। টোটাল দশটা ডিজাইন আছে। এই দশটা ডিজাইন একবারে খুবই সুন্দর, খুবই রানিং প্রোডাক্টগুলো। তো যারা মিনিমাম চারটা ড্রেস নেবেন তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইস থাকছে অনলি বারোশো টাকা করে। তো কথা না আবার ডিজাইন দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন শুরু করবো। এটা কিন্তু ইয়েলো কালার কম্বিনেশন, এগুলো কিন্তু কাশ্মীরি অপেরা কাতান থাকবে। আর এটা সম্পূর্ণ সুইস কটন, মানে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, যেটা বেস্ট কোয়ালিটি হয়ে থাকে, যারা নিচ্ছেন তারা হয়তো বুঝেন। হাতাটা থাকবে নিচ থেকে চলে আসবে হাতাটা। আর এগুলো কিন্তু বডি কিন্তু আশি প্লাস, আর পাশে লং কিন্তু আটচল্লিশ প্লাস। আর সেলোয়ারটা কিন্তু খুবই ভালো মানের একটা সেলোয়ার থাকবে, এটা আড়াই গজ থাকবে। আর এই ডিজাইন সব মূল আকর্ষণ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা মানে একবার অরিজিনাল কাশ্মীরি কাতান, যারা নিয়ে পড়ছেন তারা হয়তো বুঝতে পারবেন। এগুলো কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। দেখেন বিশাল বড়, সম্পূর্ণ সাড়ে পাঁচ করে ওড়নাগুলো হবে। মানে কাতানের কাজটা এত ফিনিশিং ভাবে করা আছে যে এটা মানে ওয়াশ করার পর কোনো ধরনের কিছু হবে না, একবারে গ্যারান্টি। আর প্রাইসটা একবার দিছি হোলসেল প্রাইসে, মিনিমাম চারটা ড্রেস নিলে অনলি বারোশো টাকা করে। তো এটা কিন্তু আরেকটা কালার, দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা, প্রত্যেকটা কালার এত সুন্দর যে রং কষ্ট একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর ফারহান ফ্যাশন তো সবসময় কিন্তু একবার আপডেট কালেকশন নিয়ে হাজির হতো, সেক্ষেত্রে আপনারা ঘরে বসে কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন। তো আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। এত সুন্দর সুন্দর অরিজিনাল কাশ্মীরি কাতান নিতে হলে অবশ্যই আমাদের ফারহান ফ্যাশন আসতে হবে, বা আপনারা অনলাইনে নিতে পারবেন। হয়তো অনেকে চারটা ড্রেস নিলে কিন্তু আপনারা এই প্রাইস হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। যারা হয়তো ঘরে চারজন মেম্বার আছে তারা মিলেই কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারছেন এগুলো অনলি বারোশো করে পার পিস। এগুলো মিনিমাম চারটা নিতে হবে সর্বনিম্ন। তো প্রাইস তো বলে দিছি অনলি বারোশো। সি গ্রিন কালার কিন্তু খুবই সুন্দর কালারটা, বা বটল গ্রিন যেটাকে বলা হয়, খুবই চমৎকার। আর এই ড্রেসগুলো কিন্তু সবার একটা পছন্দের কালেকশন, যারা এখনো নেন নাই তারা অবশ্যই নিয়ে নেবে। যারা নিয়েছেন হয়তো বা তারা তো বারবার নিবে আশা করি, কারণ এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট মাত্র বারোশো টাকা করে। অনেকে আমার থেকে হোলসেল নিয়ে থাকেন, তারা কিন্তু এগুলো কিন্তু আমার থেকে বারোশো টাকা নিয়ে মিনিমাম পনেরোশো টাকা সেল করতে পারবেন অনায়াসে। তো সর্বনিম্ন পনেরোশো টাকা, অনেকে আর সতেরোশো আঠারোশো টাকাও সেল করতে পারবেন। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। আর এটা তো সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাগুলো, মানে মাশাআল্লাহ খুবই চমৎকার ওড়নাগুলো। তো এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা আকাশি কালার, একটা হালকা কালার চান তাদের জন্য কিন্তু এই কালারটা, কালার কম্বিনেশন প্রত্যেকটাই চমৎকার। আপনাদের যেটা ভালো লাগে ওটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো আপনার ঘরে বসে এত সুন্দর সুন্দর অরিজিনাল কাশ্মীরি কাতানগুলো অর্ডার করে ফেলবেন মাত্র বারোশো টাকা করে। তো শুধুমাত্র চারটা নিলে কিন্তু এই প্রাইস পেয়ে যাবেন। যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য অবশ্যই অবশ্যই তারা নিতে পারবেন। সেক্ষেত্রে তারা আমাদের শপে যোগাযোগ করুন বা আমাদের পেজে যোগাযোগ করবেন সিঙ্গেল পিসের জন্য। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একবার অরিজিনাল কাশ্মীরি কাতান। তো এই ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, একবার লেটেস্ট ডিজাইন, এটা কিন্তু আর আগে ছিল না, একবার নতুন আসছে এগুলো। তো যারা এখনো আমাদের এই ড্রেসগুলো নেন তারা অবশ্যই নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর অরিজিনাল কাশ্মীরি কাতানগুলো নিতে হলে সরাসরি ফারহান ফ্যাশনে আসতে হবে। ফারহান ফ্যাশনে আসলে কিন্তু এত সুন্দর সুন্দর অরিজিনাল কাশ্মীরি কাতানগুলো পেয়ে যাবেন। আর রং কোর্স তো একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। আর এগুলো কিন্তু একবারেই কোনো ধরনের উঠার কোনো চান্স নাই যে কাতানগুলো, এটি একবারে গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি। আপনারা কোনো ধরনের সমস্যা হবে আমরা অবশ্যই আপনারা এক্সচেঞ্জ করে দিব, কারণ এগুলো গ্যারান্টি ফুল প্রোডাক্ট কিন্তু।
তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এগুলো। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা করে পার পিস, মিনিমাম চারটা ড্রেস নিলে। তো এই ডিজাইনটা ম্যাজেন্টা কালার মধ্যে ডিপ ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর এই ডিজাইনটা। এটা অনেকে হয়তো চেয়েছেন, আগে রেড কালার ছিল, বাট এখন ম্যাজেন্টা কালার আসছে, এটা একবার লেটেস্ট। তো এই ডিজাইনটা কিন্তু সবাই পছন্দ করে থাকেন, এই ডিজাইনটাও নিতে পারবেন। মাত্র চারটা ড্রেস, মানে সবগুলো চয়েস করে মাত্র চারটা ড্রেস নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকা করে, যেটা ফারহান ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে মাত্র বারোশো করে। এত সুন্দর সুন্দর অরিজিনাল কাশ্মীরি কাতানগুলো দেখেন, ওড়নাটা কথা না বললাম, বিশাল বড় ওড়না, আর ওনার কাতানটা সেই একটা মানে কোনো ধরনের মানে নিশ্চিন্তেও নিতে পারেন যে কোনো ধরনের সমস্যা হবে না আশা করে। তো এটা তো নিতেই পারেন, কারণ এটা সবার একটা পছন্দের colour, yellow colour combination, master colour. কালারটা হয়তো বা একটু গাঢ়, বাট মোবাইলে হয়তো কালার না আসতে পারে, তো বাস্তবে অনেক সুন্দর এটা। অনেক সময় দেখা যায় কিছু ড্রেসের ছবিগুলোর সাথে বাস্তবে অনেক সময় লাইট ডিপ থাকতেই পারে, তো সেক্ষেত্রে আপনার একটু বুঝে নিতে হবে যে একটু লাইট ডিপ থাকবে। অনেকে হয়তো মনে করেন যে ছবিতে যেরকম হোক সেরকম হয়তো না হতে পারে, উনিশ বিশ থাকতে পারে। আর এই জন্য বলছি আপনারা সরাসরি শপে আসবেন, শপে আসলে কিন্তু আপনি একবার অরিজিনাল ড্রেসটা দেখে নিতে পারবেন। আশা করি আমাদের যে ছবিগুলো দেখা দেখানো হয় ওটাও নর্মালি কিন্তু সেম কাছাকাছি হবে, হয়তো হয়তো বা কালার কারণে কিছু উনিশ বিশ হতে পারে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা করে। তো এটা কিন্তু লাইট কালার মধ্যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর ডিজাইনটা, এটা আপনি নিতে পারেন মাত্র বারোশো টাকা করে। আর সিঙ্গেল পিসের জন্য অবশ্যই সিঙ্গেল পিস আমরা সেল করে থাকি। আর মেইন কিন্তু আমাদের শপটা কিন্তু হোলসেল একটা শপ, তো আপনারা কিন্তু আমাদের শপে আসলে কিন্তু জমজম হইতে কাজ করা হইতে সব ধরনের আইটেম পেয়ে যাবেন। মাত্র এই ড্রেসগুলা পাবেন বারোশো করে। আর শপে আসবেন, শপে আসলে কিন্তু অনেক ডিজাইন পাবেন, অনেক কালেকশন পাবেন, তো আশা করি শপে আসবেন। তো ম্যাজেন্টার ভিতরে খুবই দারুণ একটা ডিজাইন, এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর যে আপনাদের ভালো লাগবে। ভালো লাগার ড্রেসগুলো কিন্তু সবসময় ফারহান ফ্যাশন থেকে আপনার জন্য এনে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো শুধুমাত্র জাস্ট মানে স্ক্রিনশট দিবেন প্লাস অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার সরাসরি আপনার হাতে পেয়ে যাবেন, হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন মাত্র বারোশো টাকা করে মিনিমাম চারটা ড্রেস নিলে। হোয়াইট কালারের ভিতরে আরও একটা কালার দেখেন, খুবই সুন্দর আপনারা কাতানটা, এই কাতানটাও দেখেন নিতে পারেন যারা হলে হোয়াইট কালার চান তাদের জন্য কিন্তু। আর কাতান মানে সবার একটা পছন্দের কালেকশন, এটা কিন্তু সবাই পছন্দ করে থাকেন এই অরিজিনাল কাশ্মীরি কাতানগুলা, কারণ এগুলার কালার কম্বিনেশন খুবই চমৎকার, রং রং কষ্ট গ্যারান্টি সহকারে থাকছে। মানে এক কথা সবই একটু অসাধারণ একটা একটা নর্মালি কিন্তু ঈদের জন্য কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন অরিজিনাল কাশ্মীরি কাতানগুলো। দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই বড় একটা ওড়না। প্রাইস প্রত্যেকটা সেম থাকছে অনলি বারোশো করে মিনিমাম চারটা ড্রেস। যারা সিঙ্গেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর এর বাইরে কিন্তু আমাদের শপে অনেক অনেক ধরনের কালেকশন আছে, তো অবশ্যই শপে আসেন। তো ভিডিওটা এই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।